Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হলো কী বার? আজকে হলো শনিবার, আর এখন বাজে সকাল ওই নটা মতন। তো উঠতে আজকে অনেকটাই লেট হয়ে গেছে ঘুম থেকে। আর মেয়ের তো পড়া নেই আজকে, আর শনিবার করে স্কুলে যায় না। আর বা ওর বাবা গেছে এইমাত্র হাবড়া, তো এই গাড়ির মালঠাল নিয়ে হাবড়ায় গেছে। আর মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম, তোমরা সবাই দেখতে থেকো আর পাশে থেকো। দেখো ঘর বাড়ির অবস্থা, রান্নাঘরটার সব অগোছালো হয়ে পড়ে রয়েছে। এই জায়গা বাবা এইমাত্র খেয়ে গেল ওখানে। আর ওই ওভেনের জায়গাটাকে সব দেখো। তোমাদের তো আমি প্রতিদিন গোছানো দেখাই, কিন্তু গোছানোর আগে যে কী পজিশানে থাকে সেটা আজকে দেখো। ওখানে সবজির খোলা পড়ে আছে, ওটা এগুলো এখন আমার গোছাতে হবে। প্রতিদিন এই একই কাজ, গুছিয়ে ঘর বাড়ি মুছে স্নান করতে, পুজো দিতে। আর এই যে মেয়ে ঘুমাচ্ছে এখনও, ওকে এখন ডাকবো না, একটু পরেই নয় উঠবে। চলো আমি একটু চা বানিয়ে খাই এখন। এখন ওই নটা চোদ্দো মতো বাজে। চলো চাটা বসিয়ে দিলাম ফুটুক। আর এই জায়গাটা সামান্য একটু গুছিয়ে নিয়েছি, এই এটা মেঝেটা একটু মুছে নিয়েছি, রান্নার গ্যাসের জায়গাটা আর এঁটো থালাটা পরিষ্কার করে ওইগুলো সরিয়ে রেখেছি একটু, নাহলে এর মধ্যে চা করা যাচ্ছিল না। তারপর চাটা বসালাম। আর কি রান্নাবান্না হয়েছে তোমাদের দেখাচ্ছি। সকালবেলা মা রান্নাবান্না করেছে। আর কালকে রাত্রিবেলা এত জোরে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছিলো, বৃষ্টি হয়নি, হট করে বারোটা বাজে তখন প্রচণ্ড জোরে ঝড় ছেড়েছে, তো কারেন্ট চলে গেছিলো। আর সেরকম গরম ছিল কালকে রাত্রে, ঘুম হয়নি, মেয়েকে হাওয়া দিচ্ছিলাম তার জন্য ঘুম হয়নি। আর কারেন্টও আসছিল না, কারেন্ট যাচ্ছিলো আসছিলো যাচ্ছিলো আসছিলো, সেই করে করে ঘুমই হয়নি রাত্রিবেলা। অনেক রাত্রে ঘুমিয়েছে, আর জোরে হাওয়া দিচ্ছিল, কারেন্ট ছিল না, এদিকে বৃষ্টি এসছিলো, তো এই করে করে রাত্রিবেলাটা কেটেছে। আর এখন দেখছি সকালবেলা উঠে কি রোদ উঠেছে, মানে রোদ উঠেছে সেই কালকের মতন রোদ উঠেছে, হালকা হালকা রোদ, কালকের মতোই উঠবে যা ভাব, গরমও আছে। আজকে মা দেখছি অনেক কটা ফুল পেয়েছে, ওই দেখো ঝুড়িতে রাখা আছে, জবা ফুল, সাদা ফুল, এমনি গাঁদা ফুল আছে ঘরে। দেখছি আজকে অনেক কটা ফুল মনে হয় মা পেয়েছে। চলো চাটা ফুট, জলটা ফুটে গেছে, চাটা দিই।
হয়ে গেছে, ঘরে নিয়ে যাই। আগে খেতাম হচ্ছে গিয়ে গ্লাসে, কাঁচের গ্লাসে, তার আগে কিন্তু আমি এই কাপটায় চা খেতাম, তারপরে খেলাম কাঁচের গ্লাসে। তো এক জিনিসে সবসময় চা খেতে ভালো লাগে না বলে ওরকম পাল্টাই। তো এই কাপটা আবার শোকেসে ছিল, বের করেছি, এটা কফি মগটা, এটাই করে চা খাই। কাঁচের গ্লাসে করে এখন আর ভালো লাগে না চা খেতে। চলো ঘরে নিয়ে যাই। মেয়ে তো এখনও ঘুমাচ্ছে আর পাখা চলছে। দেখো বন্ধুরা, পুজো দিয়ে নিয়েছি চান দান করে। আর আজকে অনেকগুলো ফুল তো, তার জন্য পুজো দিতেও ভালো লাগছে। দেখো কতগুলো জবা ফুল পেয়েছে মা আজকে। এগুলো কিন্তু আমাদের গাছে জবা ফুল, আমরা কিন্তু পাই না। আজকে মা মনে হয় ভোরবেলা উঠে তুলেছে। লক্ষ্মী ঠাকুরের আসনে দিয়েছি। মা বলে লোক এই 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 বলতে শিব ঠাকুর এখানে আছে, লোকনাথ আছে, গোপাল আছে, ওখানে জবা ফুল দিতে নেই, শুধু লক্ষ্মী ঠাকুরকে দিতে হয়। তাই লক্ষ্মী ঠাকুরের ওখানে জবা ফুল দিয়ে পুজো দিয়েছি। আর এখানে সাদা ফুল আর গাঁদা ফুলগুলো সাজিয়ে দিয়েছি। খুব সুন্দর লাগছে না আজকে আসনটা? হুম, চলো কেমন জল হয়েছে বুঝতেই পারছো ক্যামেরায় কীরকম ঘামা ঘামছি। স্নান করা হয়ে গেছে কিন্তু, চলো আবার নিচে যাই, প্রদীপটা লিভিয়ে দিই। নিচে যাই, রান্না দেখি রান্না বান্না কি করতে পারি। মেয়ে এখনো কিছু খায়নি। দেখো বন্ধুরা, এখানে একটু ময়দা মেখে নিয়েছি অল্প করে। ভাবছি আজকে একটু লুচি করবো সকালবেলা। এখন তো সকাল না, সাড়ে এগারোটা বেজে গেছে। আর এই চাটুবেলিটা ধুয়ে আনলাম, এটা একটু শুকোক। আর এখানে দিয়ে দিয়েছি কড়াইতে তেল, তেলটা গরম হচ্ছে। আর চলো কি রান্না বান্না হয়েছিল তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে এই কুমড়ো আলুর তরকারি, দাঁড়াও ফোকাস দিচ্ছে না।
এখানে রয়েছে কুমড়ো আলুর তরকারি, এটা দিয়ে লুচিটা খাবে। আর এখানে রয়েছে পেঁপে সিদ্ধ ভাত, এটা মেয়ে মা সকালে করেছিল। আজকে যেহেতু শনিবার নিরামিষ, এখানে রয়েছে মুগের ডাল, শনিবার দিন মুগের ডাল। আর এখানে রয়েছে কাঁকরোল ভাজা। এই রান্না বান্না হয়েছে। আর কুমড়ো আলু কুমড়ো আর আলু দিয়ে তরকারি হয়েছে, সেটা ভাবছি লুচি দিয়ে খাক। আর মেয়ে সকালবেলা বিস্কুট খেয়েছে, তাড়াতাড়ি দুটো লুচি ভেজে দিই, ও লুচি দিয়ে লুচি খাবে এখানে তরকারি দিয়ে। আর এইদিকে আমি ঘর ঠর সব কিন্তু কাজ কমপ্লিট, ঘর মুছে বাসন টাসন মেজে চান করে পুজো দিয়ে চলে এসেছি। আর মাথা এখনও আঁচড়াইনি, তো এই লুচিটা ভেজে দিয়ে ওরে দিই খেতে, অনেকটা বেলা হয়ে গেছে। এই আটাটা মেখে একটুখানি ঢেকে রাখলাম, রেস্টে রাখলাম, তাহলে ভালো ফুলবে লুচিগুলো। আজকে কটা বাজে এখন? এগারোটা উনচল্লিশ। তো সব কাজকর্ম হয়ে গেছে, এই লুচিটা ভাজবো, আর কোনো রান্নাবান্না নেই মনে হয় আপাতত। দেখি ওর বাবা আবার ডাল খায় না, মুগ ডাল খায় না, হয়তো কোনো তরকারি করতে হতে পারে। চলো দেখি কি করা যায়, আগে লুচিটা ভেজে নিই। দেখো বন্ধুরা, এক হাঁড়ি লুচি রেডি হয়ে গেছে সব ভাজা, গ্যাসটা বন্ধ করে দিই। চলো এবার মেয়েকে খেতে দিয়ে দিই।
এটা
ওটা আর ভাজবো না, ওটা লাগবে আমার। এক হাঁড়ি হয়েছে লুচি, কয়েকজন খাবো, যদি থাকে থাকবে, বাবা এসে দুপুরবেলা খাবে। বাবা যেহেতু শনিবার দিন বাড়ি চলে আসবে তাড়াতাড়ি আজকে। ওটা বন্ধ করতে হবে না, আমি তো খেতে দেবো তো। চলো মেয়েকে আগে দিয়ে নিই। দুটো দেবো, তিনটে দিই।
খালিটা দাও।
হাত ধুয়ে না, হাত ধুয়ে নাও, যাও তাড়াতাড়ি, যে অনেক বেলা হয়ে গেছে। চলো মেয়েকে তরকারি আর লুচি দিয়ে দিলাম, ও খাক। ওর বাবাকে ফোন করেছি, বললো আসছি। ওই বাইরে বসে, ওখানে বসে খাও, ফোন ছাড়া খেয়ে নেবা তাড়াতাড়ি করে। ও ঠাম্মিকে ডাক দিই, দেখি এসে খেয়ে নিয়ে যাক, দোকানে বসে খাবে।
ডাক দেবো।
ঢেকে রাখলাম, নাহলে শক্ত হয়ে যাবে। চলো। আর সেই মেঘলা করে এসছে আগের মতন, কয়েকদিন আগে যেন বৃষ্টি হয়েছে, মেঘলা ওয়েদার। এই ঘরে মেয়ে ফ্যানটা চালিয়ে রেখে চলে গেছে, আর ওখানটায় খাবারটা রেখে ঠাম্মিকে ডাকতে চলে গেছে। দেখো লাইট জ্বালিয়ে দিলাম, নাহলে অন্ধকার। হঠাৎ করে রোদ উঠেছে, কিন্তু হঠাৎ করে আবার মেঘলা হয়ে আসছে, দেখো পুরো অন্ধকার। মা আবার ওখানে এক গাবলা ভিজিয়েছে। কালকে বাবা আমি ভালো করেছি যে কাঁথা কম্বলগুলো সব কেচে দিয়েছি, আমার কালকের এক রোদেই সব শুকিয়ে গেছে কাঁথা কম্বল, কিচ্ছু ভিজে নেই। কাচাকুচি করার আর কিছু নেই, যা ছিল সব কেচে নিয়েছে। আর লুচিগুলো তো ভাজলাম, আর লুচি আমার দ্বারা হয় না, শক্ত হয়ে যায়, রুটি শক্ত হয়ে যায়। আজকে তাও খেতে ইচ্ছা করলো মন, তার জন্য ভাজলাম, আর মেয়েকেও দিলাম, দেখি তাড়াতাড়ি করে খেয়ে নিক, নাহলে যাবে শক্ত হয়ে। ভালো আছে? হ্যাঁ, আর একটুখানি খা, এখন অনেকটা বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে তারপরে আবার চান টান করবো। উঠেছেই দশটার সময় ঘুম থেকে, এখন বাজে ওই সাড়ে এগারোটা। এখন তো নরম আছে, জানি না এরপরে কি হবে। ভাবলাম রোদ উঠবে, তো মেঘলা করে এসেছে। কালকে রাত্রে তোমাদের তো বললাম হট করে ঝড় শুরু হয়ে গেছে, বৃষ্টি সেরকম একটা হয়নি, কিন্তু কারেন্ট ছিল না আর হাওয়া দিচ্ছিল খুব জোরে জোরে। ঝোল দিয়ে মাখিয়ে মাখিয়ে খাও। তো বন্ধুরা, সকালবেলা খাওয়া দাওয়ার পর তো তোমাদের সামনে আসা হয়নি, শুয়েছিলাম, শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করছিলাম, যেহেতু সব রান্না বান্না হয়ে গেছিলো, আর রান্না বান্না করার চাপ নেই, ডাল ঠাল আছে, শনিবার তো আর কিছু হবে না। আর একটা বেগুন কেটে এইমাত্র নুন মাখিয়ে রাখলাম, একটু পরে ভাজা করব। সবারই খাওয়া হয়ে গেছে সকালবেলা, লুচি তরকারি সবাই মিলেই খেয়ে নিয়েছি। ওই বেগুনটা কেটে নুন মাখিয়ে রেখে দিয়েছি, পরে ভাজা করব। আর এখানে একটা চালতা আছে, বাজার থেকে কিনে এনেছিল, চালতাটা নষ্ট হয়ে যাচ্ছে, চালতাটা ভাবছি এখন একটু মাখা করি, চলো দেখি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বেজে গেছে ওই সন্ধে সাড়ে ছটা মতন, ওরা দেখে বলছি, হ্যাঁ সাড়ে ছটাই বাজে। তো দুপুরের পরের থেকে আর আসা হয়নি ভিডিওর সামনে, তো এখন আসলাম। আর সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, দিয়ে এখন মেয়ের জন্য একটু দুধ গরম করলাম, ওকে দুধটা খাওয়াবো জোর করে, ওকে জোর করে করে দুধটা খাওয়াতে হবে, না হলে ও দুধ একদম খেতে চায় না। চলো, মেয়ে পড়তে বসেছে ওদিকে, মেয়েকে দুধটা গরম করে খাওয়াই। আর বিকেলবেলা ভিডিও এডিট করছিলাম, শুয়েছিলাম, এই নানান তালে আর ক্যামেরার সামনে আর আসা হয়নি। তো সন্ধে টন্ধে দিয়ে তাই এই মেয়ের দুধ গরম করলাম।
আচ্ছা আচ্ছা আমি বলে দেবো। G R grey মানে কি? জি আর ই ওয়াই গ্রে। হয়ে গেছে আমার কাছে বাক করার জন্য। R E D red, B L U E blue, W H I T white, B L C K black.
Photo তুলে নিয়ে যাবে। কি মাছ ওটা? দেখতেই পেলে বন্ধুরা, বরের সাথে একটু বাজারে গিয়েছিলাম। তো বাজার থেকে কী কী সবজি এনেছি দেখে নাও তোমরা। এখানে রয়েছে কুমড়ো, শসা, পটল, আর এখানে এনেছে একটা কচু। তো আর এই ব্যাগের মধ্যে রয়েছে ভেন্ডি, আর ভেন্ডি রয়েছে, নিচে রয়েছে আলু, আর কয়েকটা আমলকি এনেছে মেয়ের জন্য। তো মাছটা জানিনি যেহেতু শনিবার, তো ওই অল্প কিছুটা বাজার করে আনলো। অনেকটা রাত করে গিয়েছিল, প্রায় ন প্রায় নটা বাজে। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। টাটা, গুড নাইট সবাইকে।